রাগ অভিমান থাকতেই পারে, আমরা শুভেন্দু অধিকারীর সঙ্গেই থাকছি। নন্দীগ্রামে গত উনত্রিশে ডিসেম্বর বিজেপি ছাড়ার পরে অশোক করণের বাড়িতে শুভেন্দু দু ঘন্টা বৈঠকের পরে জানালেন আছেন শুভেন্দুর সাথেই। গত উনত্রিশে ডিসেম্বর বিজেপি ছেড়েছিলেন নন্দীগ্রাম এক পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ দেবাশিস দাস, গোকুলনগরের বিজেপি নেতা অশোক করণ সহ পঞ্চাশ জন কর্মী সমর্থক। রীতিমতো সাংবাদিক সম্মেলন করেই বিজেপি ছেড়েছিলেন তারা। সেই খবর সর্বপ্রথম সম্প্রচারিত হয় কলকাতা টিভিতে। তবে গতকাল সন্ধ্যায় রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের জামবাড়িতে অশোক করণের বাড়িতে যান। আপাতত শুভেন্দু অধিকারীর সঙ্গেই থাকছি, সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন নন্দীগ্রাম দুই বিজেপি নেতা অশোক করণ এবং দেবাশিস দাস। গত উনত্রিশে ডিসেম্বর নন্দীগ্রামের গোকুলনগর গ্রাম পঞ্চায়েত এলাকার দুই বিজেপি নেতা অশোক করণ এবং দেবাশিস দাস সহ বেশ কয়েকজন অনুগামী রীতিমতো সাংবাদিক সম্মেলন করে বিজেপি ত্যাগ করেছিলেন। দুই বিজেপি নেতা সহ তাদের অনুগামীদের দল ত্যাগ ঘিরে নন্দীগ্রামের রাজনৈতিক মহলে শুরু হয়েছিল রাজনৈতিক চাপানোতর। কিন্তু গত সন্ধ্যায় গোকুলনগর গ্রাম পঞ্চায়েত এলাকার জামবাড়িতে অর্থাৎ বিজেপি নেতা অশোক করণের বাড়িতে উপস্থিত হয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। দীর্ঘ প্রায় দুই ঘন্টা ধরে চলে বৈঠক। বিরোধী দলনেতা চলে যাওয়ার পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অশোক করণ এবং দেবাশিস দাস বলেন, রাগ অভিমান থাকতেই পারে, আমরা শুভেন্দু অধিকারীর সঙ্গেই থাকছি। পুরো বিষয়টিকে কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেস। নন্দীগ্রাম থেকে সমজিৎ চট্টোপাধ্যায়ের report, channel twenty four by seven.
বলছি দেবাশিসবাবু, আপনারা উনত্রিশ তারিখ প্রেস মিট করে দল ছাড়ছেন বলে ঘোষণা করলেন, তারপর আজকে শুভেন্দুবাবু এলেন, আপনাদের সঙ্গে কথা বললেন, কি কথা হলো?
দেখুন, শুভেন্দুবাবু এসেছিলেন বা উনি এর আগেও এসেছেন, আমাদের সঙ্গে কথাবার্তা হয়েছে, কিন্তু উনত্রিশ তারিখে যে প্রেস মিট করেছিলাম, পঞ্চায়েতের কিছু কাজকর্ম, কিছু নেতৃত্বের আচরণ আমাদের কাছে কষ্টকর মনে হয়েছিল। আর সেই জায়গায় আমরা বিভিন্ন স্তরে জানিয়েও ছিলাম, বিশেষ করে শুভেন্দুবাবু অভিভাবক, তা উনি গোটা রাজ্য ওনাকে দেখতে হয়। তা আমরা জানিয়েছিলাম, আমাদের ধারণা ছিল বোধহয় উনি জানা সত্ত্বেও ব্যাপারগুলোকে এড়িয়ে গেছেন। তা উনি আমাদের সঙ্গে আলোচনা চেয়েছিলেন। তা আমাদের নেতৃত্ব অশোকবাবুর বাড়িতে উনি আসেন বিগত দিনে, তা উনি বললেন যে আমি ওই দিন যাব। তা আমরা যারা ছেড়েছিলাম, প্লাস আমাদের যারা গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্য কর্মকর্তারা তারাও ছিলেন। তা সেখানে বিস্তৃত আলোচনা হলো এবং ভুল বুঝাবুঝির একটা
ও।
শুভেন্দুবাবু আপনার বাড়িতে এলেন কেন, কি হলো?
শুভেন্দুবাবুর সঙ্গে আমাদের সম্পর্ক পারিবারিক নয়, আত্মিক সম্পর্ক। দু হাজার তিন সাল থেকে অধিকারী পরিবারের সঙ্গে আমাদের আত্মীয় সম্পর্ক।
আমাদের মধ্যে পথ চলতে গিয়ে কোথাও মনের ক্ষোভ, দুঃখ, অভিমান হয়েছিল, সে কারণে শুভেন্দুবাবু আমার বাড়িতে এসেছিলেন। আমরা কেন অভিমান করেছি, দুঃখ করেছি, দীর্ঘ সময় কথা বলে উনি আমাদেরকে সান্ত্বনা দিয়েছেন। আমরা তো ওনাকে ছেড়ে কোথাও যেতে পারবো না। আমাদের দুঃখ, অভিমান, ক্ষোভ উনি শুনে আমাদেরকে সান্ত্বনা দিয়ে গেছেন। আমরাও আশ্বস্ত করেছি যে আপনার বাইরে আমরা কোথাও যাচ্ছি না, যাব না, ওনার সঙ্গে থাকছি দু হাজার তিন সাল থেকে, আগামী দিনগুলোতে ওনার সঙ্গে পথ চলব।
উনত্রিশ তারিখে।